না রে তকব দিন ইসলাম দিন ইসলাম ফিলিস্তিন ফিলিস্তিনুদোষ ফিলিস্তিন ফিলিস্তিন আলকুদুস আলকুদুস আমার ভাই শহীদ কেন জাতিসংঘ জবাব কেন হত্যা কেন জাতিসংঘ জবাব চয় আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান ধরুন ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি আলক্সার ওয়ান টু থ্রি ফোর নো মোর ফ্রম দ্য রিভার টু দ্য সি stein will be free nare